বলো নেতা সখী, এখন আমি করি কি উপায়? ওই চম্পকনগরের চাঁদ সদাগর সাঁতালি পর্বতে গোড়াইলে লোহার বাসর, এখন আমি করি কি? লক্ষিন্দরের বিয়ের দিন তো এসেই গেল, আমি চিন্তা করছি। নেতা সখী
রাজি হলো।
নেতা সখী।
দেবী ভাব গো কেন কারণ নেতা সখী তোমার আছে যত।
শুনো নেতা, আমি বুড়ি ব্রাহ্মণী বেশে চাঁদের বাড়ি যাব, চাঁদের কাছে যেয়ে পূজা মাগবো।
শুনো দেবী, আজকে তুমি চাঁদের কাছে যেও না, কারণ সেখানে গেলে তুমি ভীষণ অপমান হবে।
না নেতা, এবার আমাকে যেতে হবে।
তবে তাই চলো দেবী।
তুমি কে বাবা? চাঁদের বাড়ি আর কত দূর?
এসো বুড়িমা, এটা হলো সেই চাঁদের বাড়ি, আর আমি সেই চাঁদ সদাগর। বলো বুড়িমা, আর তুমি কোথা হতে আসছো, কোথায় তোমার বাড়ি?
আমি দিন ভিখারি, আমি নিত্য ভিক্ষা করে খাই, আমার বাড়ি সিজুয়া পর্বতে।
আচ্ছা বুড়িমা, আর তুমি কিসের জন্য তুমি আমার এই রাজপ্রাসাদে এসেছো?
শুনো বলি বাবা চাঁদ সদাগর, নতুন দেবতা এক সিজুয়াতে ঘর, তাহারই নাম বলতে লাগে বড় ডর। তুমি তাহার পূজা করো বাবা, তোমার মঙ্গল হবে।
কি বললে হতো হাতি কোথাকার? আমার মঙ্গল হবে। আমি বুঝেছি তুমি হলে সেই মনসার গুপ্তচর, আর গুপ্তচর হয়ে তুমি আমার এই রাজপ্রাসাদে পূজা পাইবার আছে। যদি কোনোদিন তোমায় সম্মুখে পাই, এ হেতালের প্রহারে ভাবিব তোর মাথার। ওরে, আজ আমার কি আনন্দের দিন! এই চম্পকনগরের প্রতিটি লোকের মুখে আজ আনন্দের সাড়া জেগে উঠেছে। তাই আজ আমাকে হাতি ঘোড়ার সাজার আদেশ দিতে হবে। ওরে আজ তো।